জুলাই বিপ্লবের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, প্রাথমিক বৃত্তিতে বৈষম্য কেন? প্রশ্ন প্রাথমিক শিক্ষা উপদেষ্টার প্রতি। এই স্লোগানে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বৈষম্যের প্রতিবাদে মুন্সিগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল 11টায় মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনের আয়োজন করেন মুন্সিগঞ্জ জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন ঐক্য পরিষদ। এতে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা অধ্যাপক জহিরুল ইসলাম, সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক SM Fahim ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির, শ্রীনগর উপজেলা সভাপতি আব্দুল লতিফ মিয়া, টঙ্গিবাড়ি উপজেলা সভাপতি আওলাদ হোসেন, শ্রীনগর উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, সিরাজদিখান উপজেলা সভাপতি মোহাম্মদ আল মামুন, গজারিয়া উপজেলা সভাপতি মোহাম্মদ ফজলুল হক নয়ন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষায় সুযোগ দেওয়া হবে, কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদেরও এই পরীক্ষায় অংশগ্রহণের সমান অধিকার থাকা উচিত। দ্রুত এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করা হয়।
আজকে আমরা মুন্সিগঞ্জ সকল কিন্ডারগার্টেন স্কুল এবং শিক্ষকের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। অত্যন্ত দুঃখের সাথে আমাদের বলতে হয় যে আমরা আজকে এখানে এসেছি একটি অধিকার, এবং এটি শুধু অধিকার নয়, শিশুদের মৌলিক অধিকারগুলোর মধ্যে একটি শিক্ষার অধিকার। আজকে উপরের থেকে যেভাবে শিক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে, এটা কোনোভাবেই ঠিক নয়।
2022 সালে একটি বৃত্তি পরীক্ষা হয়, যা করোনার পরে সেখানেও কিন্ডারগার্টেনের ঈর্ষণীয় সাফল্য। কিন্তু এবছর সরকার যে জারি করেছে কিন্ডারগার্টেন বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, তা অবশ্যই একটি অনৈতিক এবং বৈষম্যের কাজ। কাজে সরকারের প্রতি অনুরোধ, এই বৈষম্য দূর করে যেন সারা বাংলাদেশের সকল কিন্ডারগার্টেন প্রাইভেট প্রতিষ্ঠান প্রাথমিক বৃত্তি পরীক্ষার সাথে যেন অংশগ্রহণ করতে পারে, সরকারের কাছে আমার এই আবেদন থাকবে।